সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গিয়েছিলাম Malaysia Penang Hill. জায়গাটা খুবই সুন্দর ছিল, যা আপনাদের সাথে খণ্ড খণ্ড চিত্র তুলে ধরেছি। এখানে কয়েক হাজার ফিট উপরে আমরা কয়েকজন মিলে ঘোরাফেরা করছি, সেটারই কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম আপনারা দেখে নিতে পারেন। এটা কয়েক হাজার মাইল উপরে রয়েছে, যা দেখতে পাচ্ছেন আপনারা। একটা ঘোরার জন্য অন্যরকম একটা জায়গা ছিল, সেই জায়গাটি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে কি একটা পর্যটন অনেক সুন্দর তৈরি করা হয়েছে, যা দেখে এখানে আপনারা ভালো লাগতে পারে, সেজন্যই আমি ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে। তো ভিডিওটাতে কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমিও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন আমি কয়েক হাজার ফিট উপর থেকে এই ভিডিওটা ধারণ করছি। এখানে যদি আল্লাহ না করে কোনো রকম কিছু ঘটে তাহলে কেউ হয়তো বেঁচে থাকবে না। এরকম কয়েক হাজার মাইল উপরে রয়েছি আমরা। কিছু ভিডিও শুট করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো দেখতে থাকুন। আর সামনে এমন একটা জিনিস দেখাবো যা আপনারা দেখে অবশ্যই আমিন লেগে যাবেন। এত উঁচু একটা জায়গায় যা করা হয়েছে সেটার জন্য অপেক্ষা করতে হবে। ভিডিওটার সামনে রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। মাত্র 4 মিনিটের, 3 থেকে 4 মিনিটের ভিডিও আপনারা দেখতে পাবেন। ধৈর্য ধরে অবশ্যই দেখতে থাকেন। এই যে আমি অত উপর থেকে এই পাহাড়টাকে ধারণ করার চেষ্টা করছি, যা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, অবশ্যই দেখে নিতে পারেন। আপনারা Malaysia Penang Hill যারা গিয়েছেন তারা দেখতে পারেন এই ধরনের দৃশ্যগুলি। আসলে অনেক টুরিস্ট আসে এখানে দেখার জন্য, ঘোরার জন্য। এখানে যাদের দেখতে পাচ্ছেন তারা সবাই আমার সহপাঠী, তারা নিজের মতো করে ঘুরতেছে, আমরাও ঘুরে নিলাম। আসলে জায়গাটা খুবই সুন্দর ছিল, তো দেখতে থাকুন। এরিয়াটা অনেক অনেক ভালো ছিল, আমরা ওখান থেকে আসতে মন চাইছে না। এরকম একটা প্রাণবন্ত এরিয়া, যা হাওয়া, যা অন্যরকম একটা ফিলিংস আমাদের কাজ করছে সেখানে, যা দেখে খুবই ভালো লাগছে। তো সেটারই কিছু চিত্র আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আবার বলি যে আপনারা সামনেতে এমন কিছু দেখতে পাবেন যা অবশ্যই আপনাদের মনটা ভালো হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন ফরেনার কিভাবে চলাচল করতেছে, এখানে অন্যরকম ফুলের বাগান এরিয়া, খুব সুন্দর একটা জায়গা যা দেখে আপনাদের ভালো লাগবে। এখানে গাড়ি দিয়ে ঘোরার জন্য এই যে বলেছিলাম যে সুন্দর একটি মসজিদ কত পাহাড়ের উপরে রয়েছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করার মূল উদ্দেশ্য। এই মসজিদে অনেকে গিয়ে নামাজ পড়ে। পাহাড় উঁচু উঁচু এমন উঁচু উপরে যা পাহাড় রয়েছে সেখানে মসজিদটা করা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।